আজকে আমি অনেক দিন বাদে ভিডিও নিয়ে আসছি, কারণ মেশিনের কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও করার সময় পাচ্ছিলাম না। দেখতে পাচ্ছেন ইয়ানমার গাড়িটা ধুতে লেগেছে আজকে প্রথম, তো বাকি গাড়িগুলো ঠিক সব পড়ে আছে, একটা গাড়ি এখন ধোয়া হয়নি এবং নামানোও হয়নি। জাস্ট একটা গাড়ি ইয়ানমার গাড়ি নামানো হয়েছে, বাকি সব গাড়ি এই এসে দাঁড়িয়েছে। আমি একটা রিল ভিডিওতে দেখিয়েছিলাম যে কাজ শেষ কবে হলো, আর 3-4 দিন কি 4-5 দিন আগে কাজ শেষ হয়েছে। তো এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও করার কোনো সময়ই পাচ্ছিলাম না। এর মধ্যে বহু কিছু ঘটনা ঘটে গেছে যেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে। ছোটোখাটো জাস্ট একটা দুটো রিল ছাড়ছিলাম আর একটা দুটো এরকম ভিডিওই ছাড়ছিলাম, কোনো বড় ভিডিও বা ডিটেলস কিছু বলে আমি কিন্তু ভিডিও ছাড়তে পারছিলাম না, কারণ আমাদের নিজেদের খাওয়া দাওয়ারই সময় ছিল না। সেখানে ভিডিও ছাড়ার তো কোনো কথাই আসছে না, কারণ এতটাই ব্যস্ত ছিলাম, এতগুলো গাড়ি, কোনো গাড়ি হারভেস্টার ব্যবসা মানেই বুঝতে পারছেন কোনো না কোনো জিনিস একটা প্রবলেম হচ্ছে, খারাপ হচ্ছে। তারপর গাড়ি বিভিন্ন জায়গায় চলছে, লোকজন, এতগুলো ট্র্যাক্টর, তো এত লোক ম্যানেজমেন্ট করে চালানো তো খুব একটা জটিল ব্যাপার। তো সেই জন্যে ভিডিও করার কোনো সময় থাকছে না। তো আমি এর পরবর্তীতে যতটা মনে পড়বে যা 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 ঘটেছে সেগুলো সবই বলবো, কোন গাড়িতে কি হয়েছে, কোন গাড়িটা কত ঘন্টা চলেছে, কোথায় কোথায় চলেছে, তো সব কিছুই বলবো। তো অনেকেই জানতে চেয়েছে যে আমার টোটাল গাড়ির সব কত কাজ হয়েছে বা কি প্রবলেম হয়েছে, অনেকেই কমেন্ট করছে। তো আমি এক একটা সব গাড়িতে একদিনে একটা ভিডিওতে বলা যাবে না, তো আমি এক একটা গাড়িতে একটা একটা করে বলবো। প্রথমে আমি এই GM টা ধরছি, এই GM টা দিয়ে আজকে এই GM টা সম্বন্ধে বলবো যে গাড়িটা কী কী প্রবলেম হয়েছে বা কি কেমন চলেছে, কী রকম সব ব্যাপার। তো এই GM টা, এটা দুটো সিজন চলছে, এই দুটো GM ই দুটো সিজনের গাড়ি একই দিনে নিয়ে একই সঙ্গে নেওয়া। তো এই GM টা সেরকম কিছু প্রবলেম হয়নি। জ্যাঠোতে শুধু এই যে চাকাটা দেখতে পাচ্ছেন রোলারটা, এই চাকাটা কিন্তু খুলে গেছিলো। খুলে যাওয়ার পর এতটা টাইট হয়ে গেছিলো লুজ করা যাচ্ছিল না, সেই কারণে প্রায় একটা সারাদিন কেটে গেছিলো। এই পেছনের বড় চাকাটা থেকে সরে গেছিলো ব্যাগ দিতে যেয়ে, তো সেই কারণে কিন্তু একটা দিন খেয়ে নিয়েছিল জ্যাঠোটার সময়। তখন এত ধান কাটার এতটা চাপ হয়নি একদম শুরুর দিকে, তাছাড়া সেরকম কিছু প্রবলেম হয়নি। তারপরে জল ঝড় হয়ে ধান সব পড়ে যায়, আপনারা সবই জানেন যে বহু ধান কিন্তু পড়ে গেছে। আর আমাদের এখানে খড় অনেক অনেক লম্বা হয় এবং আলু চাষের জন্য একদম নামিয়ে কাটতে হয়, পড়ে গেলেও নামিয়ে কাটতেই হচ্ছে, আর দাঁড়িয়ে থাকলেও কিন্তু ধান নামিয়ে কাটতে হয়। এবং প্রচুর খড় হয়েছে, আজকাল যা কীটনাশক ওষুধ বের হয়েছে, খড় দিনকে দিন বড় হয়েই যাচ্ছে। তো সেই কারণে প্রত্যেকটা গাড়ির কিন্তু জোর হচ্ছে। আগে যে টাইমে কেটেছে, আর আমাদের এলাকাটাতে কি হয়, আলু লাগানোর জন্য একটু কাঁচায় কাঁচায় ধানটা কাটা হয়, তো সেই কারণে একটু গাড়ির জোর হয় প্রচুর যাচ্ছে। এবং সবথেকে খড়টা বেশি হওয়ার কারণে এই যে ফিটার দেখতে পাচ্ছেন, এই যে ফিটারটা আছে, কিন্তু ফিটারে কিন্তু প্রচুর ধান যাওয়ার কারণে ফিটার চেন বারবার ছিঁড়ে যাচ্ছে, খুলে যাচ্ছে। এইটাই প্রবলেম হচ্ছিলো, তাছাড়া কিন্তু অন্য কিছু প্রবলেম হয়নি। এই যেটাকে ফিটার বলে, যেটার দিকে ধানটা ঢুকছে, এই যে দেখতে পাচ্ছেন এটার দিকে ধানটা ঢুকে যাচ্ছে, এর ভিতর দিকে, ওর ভিতর দিকে যে মানে থেসারে যাচ্ছে, কিন্তু থেসারকে যে যাচ্ছে এখানে এটার দিকে নিয়ে যাচ্ছে। তো এটা আমার গাড়ি বলে নয়, এ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি কিন্তু ফিটার চেনটার প্রবলেম হচ্ছে। ফিটার চেনটা কী হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, ধান প্রচুর খড়ের চাপে কিন্তু ফিটার চেনটা লম্বা হয়ে যাচ্ছে। এটা কি কাজ করতে হবে, এর ভিতরে যে ধানগুলো জড়িয়ে যায় সে ধান জড়ানোগুলো ডেলি কিন্তু ছাড়াতে হবে, ডেলি ছাড়াতে হবে এবং ফিটার চেনটা টান করতে হবে, ডেলি একটু করে টান করতে হবে এবং চেনটা গাড়িটা চলাকালীন কিন্তু ফিটার চেনটাকে ঘুরিয়ে দিতে হবে। এখানে এটাকে বলে ফিটার, এর মধ্যে যে চেনটা আছে তাকে ফিটারের চেন বলে। দেখতে পাচ্ছেন এই যে চেন, এটা হচ্ছে ফিটার চেন, এই যে দেখা যাচ্ছে হালকা হালকা, এটা হচ্ছে ফিটার চেন। এই যে ভিতরে একটা দাঁড়ার মতন দেখা যাচ্ছে চেন আছে, ওটাকে ফিটার চেন বলে। ওই চেনটাই প্রায় এই সিজনটাতে 3 বার 4 বার কি 5 বারের মতন গাড়িটা কিন্তু প্রবলেম হয়েছে। ফিটার চেনটা হয়েছে, প্রত্যেকটা গাড়ি ফিটার চেনের প্রবলেম হয়েছে, অনেক গাড়িতেই লুজ হয়ে গেছে বা ছিঁড়ে গেছে এরকম হয়েছে, কিন্তু এই গাড়িটাতে ফিটার চেনটা প্রায় 4-5 বার মানে বুঝতে পারছেন তো 30-40 ঘন্টা আমার কাজ কিন্তু কম হয়ে গেছে। এই জন্যে শোরুমেও ফোন করে কিন্তু শোরুম প্রথমবারে প্রচুর চাপে ছিল, কারণ সবারই বেশিরভাগ গাড়ির ফিটার চেনের প্রবলেম হচ্ছে প্রত্যেকটা গাড়ির, কারণ চাপ খড় থাকার কারণে ধান কিন্তু চেনগুলো লম্বা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যেয়ে কিন্তু ফিটার চেন ছিঁড়ে দিচ্ছে, নাহলে লুজ হয়ে যাচ্ছে, নাহলে ফিটারে জাম হয়ে যাচ্ছে। এইসব কারণে কিন্তু প্রচুর ফিটার চেনের প্রবলেম দাঁড়িয়েছে এই GM গাড়িগুলোতে। প্রত্যেকটা গাড়িতে যে মানে ফিটার চেনের প্রবলেম দাঁড়িয়েছে এবং চেঞ্জ করতে হয়েছে, কারো টান করতে হয়েছে, কারো কেটে বাদ দিতে হয়েছে। কিন্তু অনেকেরই আবার এসব করেও সলভ হয়নি, বাগিয়ে দিয়ে গেছে, তারপর দিনে কিন্তু আবার খারাপ হয়ে গেছে। এরকম ঘটনা ঘটেছে এই গাড়িটাতে। তো সেই কারণে এই মানে 3-4 দিনে অনেকটাই কাজ কমে গেছে। তো তারপরে দুবার চেনটা পাল্টানোর পর প্রথমবারে পাল্টে গেছে, কোনো কাজ হয়নি। আবার সেই নতুন চেন লাগানো হয়েছে শোরুম থেকে, শোরুম থেকে নতুন চেন লাগানো সত্ত্বেও কিন্তু একই প্রবলেম হয়েছে। পরে আবার দ্বিতীয়বার যখন আবার 5-6 দিন বাদে আবার দ্বিতীয়বার যখন আসে, তারপরে যখন আবার একটা চেন লাগিয়ে দিয়ে গেছে, সেই চেনটা কিন্তু এখন চলছে এবং তারপর থেকে ফিটার চেনটা সেরকম কিছু প্রবলেম হয়নি। আর এর মধ্যে আরও অনেক কিছুই ঘটে গেছে যেগুলো আমি বলতে পারিনি, এবং প্রচুর ভিডিও করা ছিল সিজনের সময়, সেই ভিডিও আমি মানে আমার সবথেকে বড় কথা যেটা বলা হয়নি আপনাদিকে, সেটা হচ্ছে আমার মোবাইলটা হারিয়ে গেছে। আমার যে পুরনো মোবাইল ছিল সেটা কিন্তু হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার কারণে কিন্তু আমার যেসব আগরের, ইয়ানমার গাড়ির আগরের বা ফিটার চেনের, GM-এর প্রচুর অনেক ভিডিও করা ছিল, কিন্তু সেই ভিডিও সব কিন্তু আমার ওই মোবাইলের সাথে চলে গেছে। তো আমি অনেক চেষ্টা করলাম মোবাইলটা খোঁজার, কিন্তু পাইনি।
আমার মোবাইলটা হারিয়েছে মেনলি ঘাটাল যেতে যে মাগরুল সাইড পড়ে, ঘাটাল যাওয়ার আগে ওইখানে কিন্তু হারিয়েছে। আমি মোটরসাইকেলে যাচ্ছিলাম, তো ওখান থেকে কিন্তু পড়ে গেছে, আমি কিন্তু মোবাইলটা পাইনি। তো মোবাইলটা আমার দামটা বড় কথা নয়, মোবাইলে আমার হিসাবপত্র ছিল এবং আরও অনেক কিছু ছিল, প্রচুর ভিডিও করা ছিল সিজনটাতে, মানে যা যেই যত ঘটনা ঘটেছে সেই সব ঘটনাগুলো সব ভিডিও করা ছিল। তখন আমি ছাড়ার টাইম পাইনি, আমি ভেবেছিলাম পরবর্তীতে ছাড়বো, কিন্তু সেই ভিডিওগুলো চলে গেল, সেগুলোর জন্য খুবই খারাপ লাগছে। তো সেগুলো আপনাদেরকে দেখাতে পারতাম যে কী কী ঘটেছে, কী কী প্রবলেম হয়েছে, সেগুলোর ভিডিওতে আমি দেখিয়ে দিতে পারতাম, আরও ভালোভাবে বুঝতে পারতেন। তো সেই যাই হোক, আমার যতটা পারবো আমি এক একটা করে ভিডিও করে, এক একটা গাড়ির এক একটা ভিডিও করে আমি কিন্তু আপনার দিকে জানাবো। আর একটা প্রবলেম দাঁড়িয়েছিল লাস্টে খাস ধান কাটতে যাওয়ার আগে, এই যে দেখতে পাচ্ছেন বেলুমের যে বিয়ারিং আছে, এই যে একটা বিয়ারিং আছে আর ওই ধারে একটা বিয়ারিং আছে। মেনলি এই বিয়ারিংটাই সেরকম লোড পড়েনি, লোড পড়ে ওই ধারে যে চেনে পেনিয়াম লাগানো আছে ওই বিয়ারিংটাই কিন্তু প্রচুর লোড পড়ে। এই এখানে যে বিয়ারিংটা আছে এই বিয়ারিংটাই কিন্তু প্রচুর লোড পড়ে, সেই কারণে কিন্তু বেলুমের এই বিয়ারিংটা ভেঙে গেছিলো। এই বিয়ারিংটা কিন্তু পাল্টানো খোলাটা একটু জটিল, মানে জোর করে ঘা দিয়ে বিয়ারিংটা খুলতে হয়, নাহলে কিন্তু বিয়ারিংটা অনেকেই খুলতে পারে না, নাহলে মিস্ত্রিটাকে খুলতে হয়। যারা নিজেরা জানে তারা নিজেরাই খুলে নিতে পারবে, কিন্তু মিস্ত্রির আশা করলে কিন্তু এক দুদিন গাড়িটা বন্ধও হয়ে যেতে পারে। তো এই গাড়িটা তাছাড়া আর কোনো প্রবলেম হয়নি, এই পুরো সিজনটার কথা বললাম। প্রবলেম জাস্ট এটা, একবার চাকা খুলে গেছিলো, এই যে টায়ারটা দেখতে পাচ্ছেন বা চাকা রোলারটা, এই রোলার থেকে কিন্তু বেরিয়ে গেছে, চাকাটা খুলে গেছিলো। আর একবার ওই বিয়ারিং, এই যে বিয়ারিংটা দেখতে পাচ্ছেন ওই ধারের বিয়ারিংটা, এই বিয়ারিংটা যেমন ফাঁকাই আছে ওইটা একটু ভিতরে আছে, এই বিয়ারিংটা কিন্তু ভেঙে গেছিলো। আর ফিটার চেনটা অনেকবার পাল্টাতে হয়েছে, খুলতে হয়েছে। এই ফিটার চেনটা কিন্তু শোরুম থেকে দুবার পাল্টে দিয়ে গেছে, ফিটার চেনটা শোরুম থেকে দুবার পাল্টে দিয়ে গেছে। দুবার পাল্টানো সত্ত্বেও মানে তারপরে দ্বিতীয়বার যে পাল্টানো হলো, দ্বিতীয়বার থেকে কিন্তু ফিটার চেনটা চলছে। কিন্তু প্রথমবারে কিন্তু যখন পড়া ধান আমাদের আলু বাড়িতে কাটা হচ্ছিলো, ফিটার চেনটা কিন্তু প্রচুর প্রবলেম দাঁড়িয়েছে এবং এর জন্য প্রায় আমার 20-30 ঘন্টা কাজ কিন্তু লস হয়েছে, কারণ দুদিন তিন দিন গাড়িটাতে কিন্তু কাজ আটকে গেছে। ওই মানে হয়তো ঘন্টা তিনেক করে কাজ হয়েছে, ফিটার চেন প্রবলেম হয়ে গেছে। তারপরে মিস্ত্রি আসছে, নিজেরা যে ড্রাইভার ছিল সে টুকটাক কাজ করতে জানতো, সে কিন্তু যতটা নিজে পারে মোটামুটি খুলে কেটে আবার লাগিয়ে নিয়ে আবার চালু করে দিয়েছে। কিন্তু আবার তারপর দিনে কিন্তু একই প্রবলেম, ওই ফিটার চেনটা ছিঁড়ে যাচ্ছে, নাহলে লুজ হয়ে যাচ্ছে, যে কোনো এইসব প্রবলেম দাঁড়াচ্ছে।
আর গাড়িটার কাজ হয়েছে মোটামুটি 350, হিসাব হয়নি খাতা, অ্যাকচুয়াল খাতা হিসাব হয়নি, তো আমি একটা আনুমানিক বলছি গাড়িটার কাজ হয়েছে মোটামুটি 300-র আপে কাজ হয়েছে, ধরুন 300 থেকে 350-র মধ্যে কাজ হবে। তো অ্যাকচুয়াল যখন খাতা হিসাব হবে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো যে কত গাড়িটা চলেছে এই সিজনটাতে। তো এর থেকে বেশি কিছু আমার বলার নেই। আর কোথায় কোথায় চলেছে সেসব জায়গা প্রতিটা জায়গা বলাও যাবে না। আর কিছু যদি কোশ্চেন থাকে আমি পরবর্তী গাড়িতে যখন বলবো সেই ভিডিওতে বলে দেবো। তো আপনারা সেই কোশ্চেন কমেন্টে লিখে রাখুন, আমি জানিয়ে দেবো। তো এই গাড়িটাতে এই জাস্ট দুটি প্রবলেম, তাছাড়া কিন্তু আর কোনো প্রবলেম হয়নি, গাড়িটা কিন্তু ভালো সার্ভিস দিয়েছে। কিন্তু ফিটার চেনটায় অনেকটাই সমস্যা করেছে, যে সমস্যাটা না হলে কিন্তু আমার গাড়ির কাজটা প্রায় 40 ঘন্টা 30-40 ঘন্টা বেড়ে যেত। তো আজ এই পর্যন্ত, অন্য ভিডিওতে আবার ডিটেলস বলবো।